আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহক এবং বাংলাদেশের সকল নাগরিক যারা আর্থিক বিষয়ে লেনদেন করে থাকেন ও সচেতন নাগরিক যারা ব্যাংক অর্থ বিষয়ে জানতে ইচ্ছুক, সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। প্রতারণা ঠেকাতে ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন সিস্টেম চালু, অর্থাৎ নতুন একটি সিস্টেম চালু করছে বাংলাদেশ ব্যাংকের নেতৃত্বে। সেটি কেমন system, bank account verification system, এই সিস্টেমটি কেমন হবে বিস্তারিত জানতে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। সরকারি খরচের স্বচ্ছতা বাড়াতে ও আর্থিক জালিয়াতি রোধে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে bank account verification system AVS চালু করেছেন সরকার। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, অতিরিক্ত সচিব বিলকিস জাহান রিমি জানান, গ্রাহকের অসুবিধা দূর করতে ও চেক ছাপানোর খরচ বাবদ বছরে 500 থেকে 600 কোটি টাকা বাঁচানোর পাশাপাশি নগদ টাকা লেনদেন বন্ধ করতে সরকার এই উদ্যোগ নিয়েছেন। এতে আরও জানানো হয়, গত 26 জানুয়ারির স্থানীয় সরকার বিভাগ, স্বাস্থ্যসেবা বিভাগ, জননিরাপত্তা বিভাগ এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রধান হিসাব ও অর্থ কার্যালয়ে পরীক্ষামূলকভাবে এ ব্যবস্থা চালু করা হয়েছে। আগামী জুনের মধ্যে দেশের সব অ্যাকাউন্টিং অফিসে এভিএস বাস্তবায়ন করা হবে। সম্প্রতি রাজধানীর মিরপুরে বাংলাদেশ ব্যাংকের ট্রেনিং একাডেমিতে এক কর্মশালায় এই তথ্য জানানো হয়। অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, এভিএস সরকারি ব্যাংক হিসেবে তথ্য যাচাইয়ের মাধ্যমে কাঙ্ক্ষিত প্রাপকের কাছে সরকারি অর্থ পৌঁছানো নিশ্চিত করবে ও আর্থিক নিরাপত্তা বাড়াবে। বাংলাদেশ ব্যাংকের আইসিটি বিভাগের নির্বাহী পরিচালক দেবদুলাল রায়ের উপস্থাপনায় বলা হয়, এভিএস ব্যাংক ও বাংলাদেশ ব্যাংকের মধ্যে স্বয়ংক্রিয় তথ্য বিনিময়ের মাধ্যমে রিয়েল টাইম অ্যাকাউন্ট ভেরিডেশন দেবে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, অনিয়ম রোধে প্রতি বছর শেষে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার রিটার্ন কার্যক্রম স্বয়ংক্রিয় করা ও নতুন ব্যাংক হিসাব খোলার সময়সীমা বেঁধে দেওয়ার পরিকল্পনা আছে সরকারের। অর্থাৎ এতক্ষণ যেটা শুনলেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, প্রতারণা ঠেকাতে কিছু অর্থ বাঁচানোর জন্যই এই বিষয়টি গুরুত্ব সহকারে নিয়ে চালু করার চেষ্টা করছেন। অবশ্যই দ্রুত এটি কার্যকর হবে। অলরেডি পরীক্ষামূলকভাবে তারা চেষ্টা করে দেখেছেন, সেখান থেকে তারা সফল হয়েছেন। যাই হোক, এই নিউজটি বুঝতে কারো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।